বন্ধুরা, প্রেসার কুকারে কে কে গরুর মাংস রান্না পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো আজকে আমি গরুর মাংস রান্না করছি প্রেসার কুকারে। আসলে গ্যাসের চুলাতে কড়াইতে রান্না করলে কেমন যেন একটা গন্ধ পাচ্ছি, তো ভালো লাগছে না। তো ভাবলাম যে প্রেসার কুকারটা নামালাম, তো ভাবলাম যে প্রেসার কুকারটা দিয়ে আজকে আমি প্রেসার কুকারেই আমি মাংসটা রান্না করব, দেখি কেমন লাগে খেতে। আজকে আগে খেতাম ভালোই লাগতো। তো এই যে পানি দিয়ে দিলাম, এই মাপ মতন পানি দিয়ে দিলাম। আর এখন ঢাকনাটা লাগিয়ে দিব। এই যে চড়িয়ে দিলাম। আর এই প্রেশার কুকারের একটা হিস্ট্রি আছে। মানে আমি যখন চার সালে বিয়ে করি, চুপে চাপে বিয়ে করেছিলাম, তখন যখন আমার একটা নতুন সংসার ছিল, হ্যাঁ, তখন হচ্ছে মানে ওই সময় কিন্তু একশো টাকা কেজি গরুর মাংস। তো পঁচিশ টাকা দিয়ে আমি এক পা গরুর মাংস কিনেছিলাম। তো আমার তো হাঁড়ি পাতিল ছিল না, যেহেতু চুরি চামারি করে বিয়ে করেছিলাম, চুপে চুপে সংসার করছিলাম। তখন হচ্ছে সারাদিন থাকতাম, রাতের বেলায় আমি বাসায় চলে যেতাম, এরকম একটা সিস্টেম ছিল। তখন প্রেশার কুকার ছিল না, পাটা ছিল না, অনেক কিছুই ছিল না। তখন আমার হাজবেন্ড বগুড়াতে ট্রান্সফার ছিল, বগুড়াতে চাকরি করতো, বগুড়া সিএমএসে। দিয়ে তখন হচ্ছে যার বাসায় ভাড়া ছিলাম আমরা, তার হচ্ছে প্রেশার কুকার নিতাম আমি। তো খুব রাগ করতো, একদিন আমি মাংস রান্না করব, তো ওনারা প্রেশার কুকারটা আমাকে দেয়নি। অনেক কষ্ট করে মাংসটা আর কি আমি রান্না করেছিলাম। হ্যাঁ, তো খুবই মন খারাপ হয়েছিল। তারপরে রাগ করে যেয়ে আমি এই তিনশো টাকা দিয়ে এই প্রেশার কুকারটা কিন্তু আমি কিনেছিলাম। তিনশো টাকা দাম কিন্তু এই প্রেশার কুকার, বুঝছো? তো তিনশো টাকা তখন লিটার হিসেবে, মানে একশো করে, মানে লিটার হিসেবে টাকা ছিল। তখন তিন লিটারে তিনশো টাকা দিয়ে আমি এই প্রেশার কুকারটা কিনেছিলাম। তো এই প্রেশার কুকারটা হচ্ছে আমার খুব মনে করেন যে মানে ইয়া, মানে কী বলবো, মানে ভালোবাসা, মানে যাকে বলে। তো প্রথম জিনিস আমার সংসারের প্রথম জিনিস, আর প্রথম হচ্ছে আমার পাটা। এই পাটা মশলা পিষতে পারতাম না, মানুষের কাছে বলতাম একটু মশলা পিটবো, পাটাটা দেন। এখন আমার ঘরে কত কি, অনেক কিছু। তো কি বলবো, তো মনে পড়লো, তো এটাতেই রান্না করব। হুম, কি করব, এটাতেই রান্না করি। অনেক বছর পর রান্না করছি প্রেশার কুকারে। অনেক কিছু ভেঙে টেঙে গেছিলো, এ সাইডে এ সাইডে ভেঙে গেছিলো, আমি এটা আবার ঠিক করে রেখেছিলাম, তা আজকে কাজে লাগলো। তো হঠাৎ করে ওই কথাগুলো আমার মনে পড়ে গেল।
যে সামান্য একটা প্রেশার কুকারের জন্য আমি মাংস রান্না করতে পারছিলাম না। কড়াই ছিল, কড়াই ছোটো ছোটো কড়াই ছিল, অত ইয়ে করতে পারতাম না, তাড়াতাড়ি রান্না হতো না, এটাতে তাড়াতাড়ি রান্না হয়ে যেত। তখন ছিল স্টোভ, স্টোভে রান্না করতাম। তখন গ্যাসে ছিল না, কারেন্টের চুলা ছিল না। আলাদা এখন আমার কারেন্টের চুলা, রাইস কুকার, তারপরে হচ্ছে আল্লাহ দিল অনেক রকমের পদ্ধতি আমার আমার ঘরে আছে। তো তখন ওই স্টোভে আমি রান্না করতাম, এই টিপ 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 করে জ্বলতো, কতক্ষণে রান্না করব। সেই জন্য হচ্ছে আমি এই প্রেশার কুকারটা কিনেছিলাম। তো দেখেন মানুষের জীবনটা কী, তাই না? দেখতে দেখতে বিশটা বা একুশটা বছর হয়ে গেল। আমার এই প্রেশার কুকারের বয়স একুশটা বছর, হয়তো বা আরও অনেক বছর চলে যাবে। আমার মেয়ে হয়তো বা ব্যবহার করবে, তাই না? তো দেখতে থাকুন। আর কে কে প্রেশার কুকারে গরুর মাংস খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অলরেডি সিটি উঠে গেছে। বাপরে, সিটির কি শব্দ, দেখো বন্ধ হয়ে গেল।
আর দেখো শেষ পর্যন্ত হয়ে গেল। দেখো, দেখছ কত সুন্দর রান্না হয়ে গেছে। তো এরকমই ঝোল ঝোল খাবো। তো এতটুকুই। আসসালাম।